छोड़ कर कुरान को मुस्लिम अपने रब से बेगाना हुआ, खुद भी रसवा हुआ और अपने दीन को भी रसवा किया। छोड़ कर कुरान को मुस्लिम अपने रब से बेगाना हुआ, खुद भी रसवा हुआ और अपने दीन को भी रसवा किया। যেই ঘরের মধ্যে ছবি থাকে, যেই ঘরের মধ্যে মহিলারা বেহায়াপনা ভাবে চলাফেরা করে, ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমত যায় না, রহমতের ফেরেশতা যায় না। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ পাকের নবীর ঘরের মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম ঢুকে পড়ছেন। জিবরাইল আলাইহিস সালামকে দেখে আল্লাহ পাকের নবী জিবরাইল আলাইহিস সালামকে সালাম দিলেন। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, নবী গো, কাকে সালাম দিলেন? আল্লাহর নবী বলে, খাদিজা তুমি জানো না, এই মুহূর্তে জিবরাইল আমার বন্ধু রুহুল কুদুস ফেরেশতাদের সর্দার আল্লাহ পাকের ঐশী বাণী কোরআনুল কারীম নিয়ে আমার ঘরে আগমন করেছেন। আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চালাকি করে পরীক্ষা নিলেন, আসলেই আমার বন্ধু আমার স্বামী মুহাম্মাদের কাছে যিনি আসে উনি কি আল্লাহর ফেরেশতা নাকি অন্য কেউ? পরীক্ষা করার জন্য আম্মা জান তার মাথার উন্নার ঘুমটাটা একটু সরায়া দিলেন। যেই মাত্র ঘুমটাটা সরায়া দিছে, অমনি আল্লাহর নবীকে আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা ডাক দেয়া বলে, ওগো নবীজি, এখন কি আপনার বন্ধুকে দেখা যায়? আল্লাহর নবী বলে, না খাদিজা, এখন তো আমার বন্ধুকে আর দেখা যায় না। এরপরে আম্মা জান হযরতে খাদিজা আল্লাহর নবীকে বললেন, নবী গো ভালো করে দেখেন, চেষ্টা করে দেখা যায় কিনা? নবী বলে, না না খাদিজা, দেখা যায় না। এরপরে আম্মা জান হযরতে খাদিজা আবার ওন্নাটা মাথার উপরে দিয়া আল্লাহর নবীকে ডাক দা বলে, ওগো নবীজি, তাকায়া দেখেন এখন দেখা যায় কিনা? এবার আল্লাহ পাকের নবী হযরতে খাদিজাকে ডাক দা বলে, খাদিজা, এখন আমার বন্ধুকে দেখতে পাই। এবার হযরতে খাদিজা ডাক দে বলে, ওগো নবীজি, যেহেতু আপনার বন্ধু আল্লাহ পাকের ফেরেশতা, আমার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ পাকের ফেরেশতারা কখনোই নির্লজ্জ হয় না, আল্লাহ পাকের ফেরেশতারা হয় লজ্জাশীল। আমি মাথার ওড়নাটা সরায়া দিয়েছি, তখন ফেরেশতা লজ্জা পেয়ে নিজের অস্তিত্বকে গোপন করেছে। যখন আমি ওড়নাটা দিয়ে নিজেকে আবৃত করেছি তখন আবার আত্মপ্রকাশ করেছে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই ঘরের মধ্যে ছবি, কুকুরের ছবি, পুতুল, এরপরে নারীরা আপনার বেহায়াপনা ভাবে চলাফেরা করে, ডিশ থাকে, টেলিভিশন থাকে, ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা কিভাবে যায়?
যেই ঘরের মধ্যে ছবি, কুকুরের ছবি, পরে নারীরা বেহায়াপনা ভাবে চলাফেরা করে, টেলিভিশন থাকে, ওই ঘরের মধ্যে
এজন্যই তো শান্তি নাই।
এজন্যই তো শান্তি নাই।
মা বোনরা কি ওয়াজ শুনতেছে?
মা বোনরা শুনতেছে শুনতেছে
শুনতেছে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাকের কোরআন ঘর থেকে বের করে আমরা
মুসলমান ভাইরা আমার, কোরআন ঘর থেকে বের করে আমরা
ঘরের মধ্যে আমরা কি ঢুকাইলাম?
ঘরের মধ্যে ঢুকাইলাম, যতক্ষণ আমাদের ঘরের মধ্যে কাতারে আল্লাহ পাক না ঢুকাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আল্লাহ
যতক্ষণ পর্যন্ত আমাদের ঘরের মধ্যে কাতারে কাতারে আল্লাহ পাকের ফেরেশতা না ঢুকাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ঘরের মধ্যে আল্লাহ শান্তি দিবে না। টাকার মধ্যে শান্তি নাই, দুনিয়ার ক্ষমতার মধ্যে শান্তি নাই।
টাকার মধ্যে শান্তি নাই, দুনিয়ার ক্ষমতার মধ্যে শান্তি নাই।
আল্লাহ পাকের রহমতের ফেরেশতা যে ঘরে আনাগোনা আছে, ওই ঘরে ইনকাম টাকা পয়সা কম থাকলেও শান্তির মধ্যে কোনো কমতি নাই।
আল্লাহ পাকের রহমতের ফেরেশতা যে ঘরে আনাগোনা আছে, ওই ঘরে ইনকাম টাকা পয়সা কম থাকলেও
এই ঘটনা আমি আপনাদেরকে হাদিস শরীফ থেকে একটা মেসাল দিলে ভালো করে বুঝবেন।
এই ঘটনা আমি আপনাদেরকে হাদিস শরীফ বুঝবেন।
আল্লাহ পাকের নবীজির একজন সাহাবী, তারা তো তখনকার যুগে এত উন্নত বাড়ি ঘর তাদের ছিল না।
আল্লাহ পাকের নবীজির একজন সাহাবী, তারা ছিল না।
এখন তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়ি ঘরের অবস্থা অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ আমাদের বাড়িঘরের অবস্থা অনেক সুন্দর।
আমাদের ঘরের মধ্যে আপনার ড্রয়িং রুম, এরপরে আপনার গেস্ট রুম, এরপরে আপনার বেডরুম, বিভিন্ন রকম রুম দিয়ে আমাদের ঘরকে সুসজ্জিত করেছি।
ঘরের মধ্যে আপনার ড্রয়িং রুম, এরপরে আপনার গেস্ট রুম, এরপরে আপনার বেডরুম, করেছি।
বাচ্চাদেরকে থাকার জন্য একটা রুম করে দিয়েছি, এরপরে মা বাবাকে থাকার জন্য একটা রুম করে দিয়েছি।
বাচ্চাদেরকে থাকার জন্য একটা রুম করে দিয়েছি।
কিন্তু তখনকার আমলে এত উন্নত ব্যবস্থা ছিল না।
ব্যবস্থা ছিল না।
আল্লাহ পাকের নবীর সাহাবী, তখন ওই সাহাবী একজন সাহাবী একটা প্ল্যান করলেন।
সাহাবী, ওই সাহাবী একজন সাহাবী একটা প্ল্যান করলেন, আমরা তো অনেক সময় প্ল্যান করি যে নিয়া, আজকে রাতে আমরা ঘুমাবো না, বলে কি করব, অমুক দিঘির পারে গিয়া আমরা সবাই করব, জায়গায় গিয়া আজকে সারা রাত করে দেব।
আমরা তো অনেক সময় প্ল্যান করি যে বন্ধু বান্ধব নিয়া, যে বন্ধু আজকের রাত্রে আমরা ঘুমাবো না, বলে কি করব, অমুক দিঘির পারে গিয়া আমরা মুরগি জবাই করে পিকনিক করব, অমুক জায়গায় গিয়া আজকে সারা রাত আমরা গান শুনে পার করে দেব। এমন কৌতূহলী, এমন ইচ্ছা আমাদের শখ এমন আছে না, জাগে না, জাগে না?
এমন কৌতূহলী, এমন ইচ্ছা আমাদের সব
আমাদের গুনাহ করার জন্য মাঝে মাঝে আমরা বন্ধু নিয়ে প্ল্যান করি।
আমাদের গুনাহ প্ল্যান করি, আর আল্লাহ পাকের নবীর সাহাবী মিয়ারে হক,
আর আল্লাহ পাকের নবীর সাহাবী মিয়ারে হক, তাদেরকে আমরা কেন মানব? তাদের ইচ্ছা, তাদের শক্তি, তাদের চাহিদা কেমন ছিল?
ইচ্ছা তাদের শক্তি, তাদের চাহিদা কেমন ছিল?
আল্লাহ পাকের নবীর একজন সাহাবী তিনি ইচ্ছা করলেন একদিন রাত্রে বেলায় যে আমি আজকের রাত্রে আর ঘুমাবো না, গোটাল রাত্রটাই আমি আমার আল্লাহ পাকের জন্য বিলীন করে দেব।
আল্লাহ পাকের নবীর একজন সাহাবী ইচ্ছা করলেন আমি আমার আল্লাহ
এ কথা ভেবে ওই সাহাবী, আমাদের মতো উন্নত ঘর তার নাই, ছোট্ট একটি ঘর, ঘরের এক কোনায় তার একটি বাচ্চা, বাচ্চা শোয়ায় রেখেছে, আর এক কোনায় তার যুদ্ধের সবচাইতে বড় হাতিয়ার সম্বল হচ্ছে একটি ঘোড়া।
ওই সাহাবী
ঘোড়াটা আর এক পাশে বেঁধে ছোট্ট একটি রুমের মধ্যে যায় নামাজ বিছায়া আল্লাহ পাকের কোরআনুল কারীমের তেলাওয়াত নামাজের মধ্যে করা শুরু করে দিয়েছে। কোরআন তেলাওয়াতের মজা যারা পাইছেন, আল্লাহর কসম করে বলতে পারি কাফারা দেওয়া লাগবে না। কোরআন তেলাওয়াতের মজা যারা একবার পেয়েছে, আল্লাহর এ দুনিয়াতে অন্য কোনো কিছুর বিনিময়ে তাদের থেকে ওই মজা ছিনায় নিতে পারবে না। ছোট থেকে আপনাদের বয়স অনেকের আশি হয়েছে, অনেকের সত্তর আশি হয়ে গেছে। কত রকমের গান, কত রকমের কবি কাব্যতা এস আসলো, কিন্তু কিছুদিন পরে ওই কাব্য, ওই ভাষ্য আর মানুষের কাছে ভালো লাগে না। কিন্তু সেই যে আমাদের জন্মের আগ থেকেই, চোদ্দশো বছর আগের থেকেই আল্লাহ পাকের কালাম আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করতেছি। বলুন তো দেখি, মুসলমান তো দূরের কথা, কোনো কাফের পর্যন্ত এ কথা বলে নাই যে কোরআন শুনতে খারাপ লাগে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কি মজা আল্লাহর কোরআন তেলাওয়াতে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আল্লাহু আকবার বলেন। ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। যতই পড়বেন পড়তে মনে চাবে, যতই শুনবেন শুনতে মনে চাবে। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহু আকবার বলেন। যতই শুনি শুনতে মনেই চায়, মনেই চায়। আল্লাহ পাকের নবীর সাহাবী কোরআন তেলাওয়াত করতেছেন নামাজের মধ্যে। কোরআনুল কারীম তেলাওয়াত যখন তার ভিতরে কোরআনের আজমত আর বরত্ব এসে যায়, বন্ধুরা আমার, তখনই কোরআন তেলাওয়াতের সাউন্ড বাড়ায়া দেয়। মোহাব্বত নিয়ে কোরআন তেলাওয়াত তখনই জোরে পড়া আরম্ভ করে। আর যখনই কোরআন তেলাওয়াত জোরে করে তখনই তার ঘোড়াটা লাফানো আরম্ভ করে দেয়।
হাদিস থেকে শোনায় আপনাদের, এটা হাদিসের মধ্যে ঘটনা আসছেন। সাহাবী নামাজের মধ্যে যখনই কোরআন তেলাওয়াত জোরে পড়ে তখনই ঘোড়াটা লাফায়, এজন্য তিনি কোরআন তেলাওয়াত আস্তে করেন।
আস্তে করেন।
ছোট্ট ঘরের মধ্যে যদি জোরে কোরআন তেলাওয়াত করেন তাহলে তার বাচ্চাকে ঘোড়া লাথি দিলে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
ছোট্ট ঘরের মধ্যে যদি জোরে কোরআন তাহলে তার বাচ্চাকে ঘোড়া লাথি দিলে আছে না নাই?
এজন্য বাচ্চার ভয়ে মন চায়, মনটা খুলে প্রাণ উজাড় করে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে।
এজন্য বাচ্চার ভয়ে মন চায় মনটা খুলে করে আল্লাহর তেলাওয়াত করবে।
আগের থেকেই তো প্ল্যান করেছে, আজকের রাত্রে গোটাল রাত্রটা আমার মালিকের সাথে কথা বলবো।
আগের থেকে তো প্ল্যান করেছে আজকের রাত্রে গোটা
কিন্তু ঘোড়ার কারণে জোরে তেলাওয়াত করতে পারে না, মাঝে মাঝে জোরে পড়ে আর মাঝে মাঝে আস্তে তেলাওয়াত করে।
করতে পারে না, মাঝে মাঝে জোরে পড়ে আর মাঝে মাঝে আস্তে তেলাওয়াত করে, এভাবে করে করে সারা রাত পার করে দিয়েছেন।
এভাবে করে করে সারা রাত পার করে দিয়েছেন। সকালবেলা যখন হয়েছেন, নামাজ শেষ করে যখন আকাশের দিকে তাকাইছেন, আল্লাহু আকবার কি দেখলেন?
সকালবেলা যখন হয়েছেন, নামাজ শেষ করে যখন আকাশের দিকে তাকাইছেন, আল্লাহু আকবার কি দেখলেন?
তাকায় দেখে তার ঘরের ভিতর থেকে কাতারে কাতারে নূরের ফেরেশতারা আসমানের দিকে উড়ে চলে যাচ্ছে।
তাকায় দেখে তার ঘরের ভিতর থেকে কাতারে কাতারে নূরের ফেরেশতারা।
আল্লাহ নবীকে গিয়া বললেন, ওগো নবীজি, আমি তো গত রাত্রে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে করে নামাজের মধ্যে সময় পার করেছি গো নবীজি, কিন্তু ঘটনা তো এই, যখনই জোরে তেলাওয়াত করি তখনই আমার ঘোড়াটা লাফানো আরম্ভ করে।
নবীজি, রাত্রে আল্লাহ কোরআন তেলাওয়াত করে করে নামাজের ঘটনা তো এই, জোরে তেলাওয়াত করি তখন আমার ঘোড়াটা লাফানো আরম্ভ করে।
ওগো নবীজি, আমার বাচ্চা পাশে শোয়া ছিল, এজন্য আমি আবার আস্তে তেলাওয়াত করেছি, কিন্তু কোরআনে কারিমের আজমতের কারণে মাঝে মাঝে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, জোরে পড়েছি, মজা পেয়েছি গো নবী।
নবীজি, আমার বাচ্চা পাশে শোয়া ছিল, আবার তেলাওয়াত করেছি, কোরআন কারীমের আজমতের কারণে মাঝে মাঝে জোরে পড়েছি, মজা পেয়েছি গো নবী।
আশ্চর্যের বিষয় হলো, সকালবেলা যে নূরের কাতারে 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 বাতি চলে গেল, আল্লাহ পাকের নবী ডাক দা বলে, শোনো, রহস্য তুমি জানো না, তুমি যখন আল্লাহ পাকের কালাম কোরআন মহাব্বত আর আজমত নিয়ে কোরআনুল কারীম তুমি তেলাওয়াত করতেছিলে, মন দিয়ে তেলাওয়াত করতেছিলে, তখন আল্লাহ পাকের আসমানের ফিরিস্তারা তারা আর আসমানে থাকতে পারে নাই।
আশ্চর্যের বিষয় হলো সকালবেলা যে নূরের কাতারে কাতারে চলে গেল, আল্লাহ পাক নবী ডাকটা বলে, শোনো, তুমি জানো না, তুমি যখন আল্লাহ কোরআন মহব্বত আর আজমত নিয়ে কোরআন মন দিয়ে তেলাওয়াত করতেছিলে, তখন আল্লাহ পাকের আসমানের ফেরেশতারা তারা আর পারে নাই।
কাতারে কাতারে ফিরিস্তারা তোমার ভাঙ্গা ঘরের মধ্যে সিরিয়াল ধরেছে।
কাতারে কাতারে ফেরেশতারা
যখনই তুমি তেলাওয়াত কোরআনের আজমত আর মোহাব্বতের কারণে আওয়াজ বাড়াইয়া দিয়েছ, তখনই আল্লাহ পাকের ফিরিস্তাদের সংখ্যাগুলো বেড়ে গেছে, তোমার ছোট্ট ঘরের মধ্যে তারা ভিড় জমায় নিয়েছে।
যখনই তুমি তেলাওয়াত কোরআন মহব্বতের কারণে তখনই আল্লাহ পাকের ফেরেশতাদের সংখ্যাগুলো বেড়ে গেছে, তোমার ছোট জমায় নিয়েছে।
এজন্য ফেরেশতাদেরকে জায়গা দিতে গিয়া তোমার ঘোড়াটা লাফাইতে শুরু করেছে।
এজন্য ফেরেশতাদেরকে জায়গা দিতে গিয়া তোমার ঘোড়াটা লাফাইতে শুরু করেছে।
আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীরে, কোরআনুল কারীম তেলাওয়াতের বরকতে আল্লাহ পাকের আসমানের ফেরেশতারা কাতারে কাতারে তোমার ভাঙ্গা ঘরে সিরিয়াল ধরেছিল।
সাহাবীরে, কোরআনুল কারীম তেলাওয়াতের বরকতে আল্লাহ পাকের আসমানের
সুবহানাল্লাহ বলেন। छोड़ कर कुरान को मुस्लिम अपने रब से बेगाना हुआ, खुद भी रसवा हुआ और अपने दीन को भी रसवा किया। छोड़ कर कुरान को मुस्लिम अपने रब से बेगाना हुआ, खुद भी रसवा हुआ और अपने दीन को भी रसवा किया।